আসসালামু আলাইকুম। মোবাইলের ব্যাটারি টেকসই হবে দ্বিগুণ, এক কথায় সহজে ব্যাটারি নষ্ট হবে না। এই যে গরম পড়তেছে, সব থেকে বেশি নষ্ট হবে কিন্তু এই ব্যাটারি। তো এই ব্যাটারি কিভাবে সুরক্ষিত রাখা যায়, কয়েকটা সেটিংস প্লাস কয়েকটা টিপস রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, শেয়ার করে রাখুন। তো প্রথমে হচ্ছে মোবাইলে কখনো 100% চার্জ দিবেন না। এই জন্য একটা সুন্দর সেটিংস আছে, এই সেটিংসটা করে রাখবেন। সেটিংসটা হচ্ছে দেখতে পাচ্ছেন, চার্জে লাগালে লেখা আছে চার্জ পাউস, মানে চার্জ স্টপ হয়ে আছে। Protect battery limit you to 85%, মানে 80% মানে 85%-এর বেশি এই মোবাইল চার্জ হবে না। তো অন্যান্য মোবাইলের মধ্যেও এই সেটিংসটা রয়েছে। সেটিংসটা কিভাবে করবেন আগে দেখাই।
তো দেখতে পাচ্ছেন চার্জে লাগালে চার্জ পাউস লেখা। তো প্রথমত আপনারা সেটিংসে যাবেন, স্যামসাং ফোন সেটিংসে যাবেন, এরপর ব্যাটারি অ্যান্ড ডিভাইস কেয়ারে যাবেন, প্রথম লাইন ব্যাটারি অপশানে যাবেন, এরপর হচ্ছে মোর ব্যাটারি সেটিংসে যাবেন। নিচে দেখতে পাচ্ছেন প্রোটেক্ট ব্যাটারি। আমি যখনই ডিসেবল করি তখনই দেখতে পাচ্ছেন চার্জ শো করছে, আবার যখন এনাবেল করি তখন দেখতে পাচ্ছেন চার্জ বন্ধ হয়ে যাচ্ছে। তো এই একটা সেটিংস করে রাখবেন। তো এই সেটিংসটা অন্যান্য সেটে আরও সহজে পেতে সেটিংসের সার্চ বারে গিয়ে প্রোটেক্ট ব্যাটারি বা চার্জ লিমিট বা ব্যাটারি লিমিট এই ধরনের টাইপ করবেন, দেখবেন এই অপশনটি আসছে, এনাবেল করে দিবেন।
এছাড়া মোবাইলের চার্জ একেবারে খালি করে ফেলবেন না, চার্জে লাগিয়ে মোবাইল চাপাচাপি করবেন না অথবা গেমস খেলবেন না। এরপর হচ্ছে অনেক বেশি ওয়াটের চার্জার দিয়ে চার্জ দিবেন না।